আসসালামু আলাইকুম। তো আবারও এমপ্লিফায়ার তৈরি করলাম অর্ডারের মাল 4 transistor দিয়ে। আর এটা তৈরি করলাম ফরিদপুর থেকে ওয়াসিম ভাই, আমার ভিডিও দেখে উনি এমপ্লিফায়ার চয়েস করছেন। তো 4 transistor দিয়ে তো ওনাকে তৈরি করে দিলাম হাতে বাঁধানো ট্রান্সফরমার। দেখতেই পাচ্ছেন অরিজিনাল তামার ট্রান্সফরমার, এটা খুবই সুন্দর একটা, এবং 4টা ক্যাপাসিটার এবং খুবই ভালো মানের একটা 4 transistor বোর্ড দিয়ে 4টা transistor দিয়ে এমপ্লিফায়ারটা সাজালাম। চেষ্টা করছি ভালো করে সাজানোর, যেহেতু আমার ভিডিও দেখেই অর্ডার করছে, বলছে ভাই সেম করে তৈরি করে দেবেন, তো আসলে সেইভাবে তৈরি করার চেষ্টা করছি। এখানে মিক্সারে একটা লাইন করে দিচ্ছি ভাইকে, যে এখানে যে সুইচ থাকে সুইচের জায়গায় আমি ছিদ্র করে মিক্সারের লাইনটা করে দিছি, এক্সট্রা করে ভালোর জন্য করে দিছি। যদি ভবিষ্যতে মিক্সার দিয়ে বাজাতে চায় বাজাতে পারবে। এখানে টানা ভলিউম ছিল, টানা ভলিউম দিয়ে নেই, কারণ টানা ভলিউম আসলে ভালো না। আসলে টানা ভলিউম লাগালে সমস্যা হয় কি, যে আপনার ভলিউমও কমে যায়, প্লাস 2 দিন পরে দেখবেন খ্যাস খ্যাস করে কাজ করে না, অনেক প্রবলেম দেখা দেয়। অনেকেই দেখি আমি নতুন সেটি এখান থেকে কানেকশন করে আবার এক করে দেয়, তো এই জন্য টানা ভলিউমটা দিয়ে নেই। দুই পাশে লাইটিং করে দিছি, এই পাশে লাইটিং, এই পাশে লাইটিং, এবং ইউএসবির জন্য সুইচ। আর এই ক্যাবিনেটটা আসলে খুবই ভালো মানের ক্যাবিনেট। আর যারা এমপ্লিফায়ার নেবেন সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম প্রথমত 1000 টাকা বিকাশ করতে হবে, বাদ বাকি কন্ডিশনে নেবেন। তো এমপ্লিফায়ারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা এমপ্লিফায়ার, আসলে বাসা বাড়ির জন্য খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে চালাতে পারবেন এমপ্লিফায়ারগুলো বাসা বাড়ির জন্য। তো এমপ্লিফায়ার আমি রেটটা বলে দেবো, এবং এখন একটু টেস্টিং করে দেখাই আসলে সাউন্ড কোয়ালিটি কীরকম সেটা দেখাই একটু। তো দেখেন আমি প্লে করি, দেখেন প্লে করলাম সেটটা। তো ইউএসবি চালাই, ইউএসবি চালালাম।
FM mode. Play by USB drive.
তো আসলে এগুলো দেখা লাগবে না, খুবই ভালো মানের এমপ্লিফায়ার, খুবই ভালো সাউন্ড হয়। আমি যাদেরকে দিচ্ছি এখনও কোনো রিপোর্ট আসে নাই, খুবই ভালো বাজে। তো যারা নেবেন অর্ডার করবেন, সারা বাংলাদেশে সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এমপ্লিফায়ার তৈরি করে দেওয়া যাবে। আর আমার দোকান বগুড়া জেলা নন্দীগ্রাম থানা জনতা মার্কেটে আমার দোকান। যারা দোকানে আসতে চান আশেপাশে হলে আসবেন, আর যারা দূর থেকে নিতে চান তারা কোরিয়ার সার্ভিসে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করেন। আর একটা কথা না বললে না, আসলে আমি ভিডিও করি, একই ভিডিও বারবার করি, কারণ কাস্টমার রিকোয়েস্ট করে ভাই আমার সেটার ভিডিওটা দেবেন, আমি দেখব, তো এই কারণে ভিডিও করি। তো সবার যারা অর্ডার করবেন সবার ভিডিও আমি করব, এতে যা যে যাই বলে বলুক। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।